থাকতাম হ্যাঁ বাচ্চা আছে ওর ফ্যামিলি থেকে সবাই এসে দেখে গেছে ফ্যামিলি সবাই দেখে গেছে হ্যাঁ সবাই দেখে গেছে তো এই ব্যাপারে ওনাদের কোন বক্তব্য নেই আমি আমি বলতে পারবো না তাদের কথা তাদের কি বক্তব্য আমি জানি না আপনার আপনার সাথে এসেছে আজকে আমার সাথে আমরা কি তাকে দর্শকের সামনে উপস্থাপন করতে পারি অবশ্যই করতে পারেন দর্শক আমরা অপবিশ্বাসের সন্তান খানের সন্তান আমরা তাকে দেখব বিরতি দর্শক আবারও স্বাগত আপনারা দেখছেন উপবিশ্বাস এক্সক্লুসিভ বুঝতেই পারছেন আমরা কথা বলছি উপবিশ্বাসের সাথে আমরা দেখছি তার কোলে অত্যন্ত চমৎকার একটি শিশু আপু আপনার এবং সাকিব খানের বাচ্চা আপনি বলেছেন নাম কি ওর আব্রাহাম খান জয় আচ্ছা আপনাদের এই শিশুকে সাকিব খান দেখতে আসেনি আপনি বলতে চাচ্ছেন আপু এসছে আচ্ছা প্রতিনিধিত্ব আসে সেটা বাসায় আচ্ছা ওাশের দিকে যায় ওই দেখে যায় সে হ্যাঁ সে যায় আদর করে যায় তাকে নিয়ে ঘুরে ঘুরে কথা বলে আদর করে সব করে তাহলে আপনার সাথে কেন নয় মানে আমরা আসলে জানতে চাচ্ছি আপনি বলছেন আপনি আপনি গোপনে বিয়ে করেছেন সাকিব খান আপনার বিয়ে গোপন রাখতে বলেছে এটা আসলে আমি আমিও চাচ্ছিলাম না যে ও যেটির এখন কাজ করছে সেজন্য আমি ওকে কখনো ইয়ে করিনি কিন্তু রিসেন্টলি একটা বিতর্কে আমাকে নিয়ে সৃষ্টি হয়েছিল ওর একটা হিরোইন কে নিয়ে তো সেই বিতর্কে আমি তাকে বলেছিলাম যে একটা জুনিয়র আর্টিস্ট আমাকে নিয়ে কথা বলবে সে ব্যাপারটা উচিত ছিল তার একটু খেয়াল রাখার সে সেটা খেয়াল রাখেনি তার মানে সে আমাকে সম্মান করেনি আমার আমি ছোট হচ্ছি না কোথায় বড় হচ্ছি এটা তার ডিসিশন নেওয়ার কোনো ইয়ে নেই কোন নায়িকার সাথে এটা আমি নাম মেনশন করতে চাচ্ছি না আচ্ছা আপনি আপু নাম মেনশন না করলেও আমরা কিন্তু অনেক গুজব শুনেছি অনেক গুঞ্জন শুনেছি আমরা শুনেছি নায়িকা বুবলির সাথে আপনার বাক বেতনটা হয়েছিল হ্যাঁ আপনি এ বিষয়ে বলতে চান কিছু না আমি ওই বিষয়ে কথা বাড়াতে চাই না আচ্ছা ঠিক আছে আপু আপনি বিয়ে গোপন করেছেন আমরা জানি চলচ্চিত্র তারকারা অনেক ক্ষেত্রে বিয়ের বিষয়টি গোপন রেখে যায় তারা মনে করে এটা তাদের ক্যারিয়ারে প্রভাব ফেলবে আপনি হয়তো সেই জন্য বিয়ের ব্যাপারটা গোপন রেখে গেছেন কিন্তু আপনার বাচ্চা হওয়ার পরে আপনি সেটা কেন গোপন করে গেলেন শুধু ওর কারণে ওর যেন ক্যারিয়ারের সমস্যা না হয় ওর ভালোটা আমি চেয়েছি কিন্তু ও আমাকে ছোট করে দিয়েছে উনি না করেছেন আপনাকে ও না করার থেকে বড় কথা আমি চাইনি যে ওর প্রবলেম হোক আমি এখনো চাই না ওর প্রবলেম হোক কিন্তু যখন মানুষ অনেক ছোট হয়ে যায় না তখন তাকে তো ভালো করতে হবে আর আজকে আমার ছোট হওয়ার পেছনে তো আমার এই বাচ্চাটা আছে আপনি দেখেন ও কি অন্যায় করেছে ওর অন্যায়টা কি একদিন তো সাকিব ছোট ছিল ওর বাবার গলে তো ছিল সামাজিক মর্যাদা পেয়েছে তো ওর অন্যায়টা কোথায় আমি দর্শনে গিয়ে একটা কথাই বলতে চাই এই দশ মাস আমি ছিলাম না আমাকে আপনারা অপরাধী মনে করবেন না আমি অবশ্যই কাজ করব আমি সুখে কাজ করব তবে অবশ্যই আপনারা আমার সন্তানের জন্য শুধু দোয়া করবেন ও যেন অনেক ভালো থাকতে পারে ও মানুষের মতো মানুষ হতে পারে আমি যেন ওকে একজন মানুষ করতে পারি আমি অনেক কষ্ট সহ্য করেছি অনেক অনেক অপমানিত লাঞ্ছিত টর্চার অনেক হয়েছে আমি কোনদিন মুখ ফুটে বলিনি কোনদিন না আমি আজকেও বলতে চাইনি কিন্তু আজকে আমাকে ছোট করা হয়েছে নিতান্ত অনেক ছোট করা হয়েছে হাজবেন্ড আর যদি বলা চলে যে সে অনেক ছবির হিরো সেখান থেকেও কিন্তু সে আমাকে উঁচু করে রাখতে পারত সে আমাকে কখনো উঁচু করে রাখেনি আজকে আমাকে ছোট করা মানে ওকে ছোট করা কারণ ইন ফিউচার যখন ও সবাইকে বলবে আমাদের কথা তখন সবাই বলবে যে ওই সময়টা তো সাকিব তোমাকে দাম দেয়নি আমি আমি এতদিন আট বছর চুপ ছিলাম কারণ আমি তখন একা ছিলাম আজকে আমি এই চুপ নাই কারণ আমার সাথে ও আছে আজকে আমার থেকে ওর ভালোটা দেখার দায়িত্ব আমার আমি মনে করি সাকিব যদি প্রোগ্রামটা দেখে থাকে ওর দায়িত্ব হবে দূর থেকে ওকে দোয়া করে যাবে অবসর সে বাবা আর ও তো জন্ম নিয়েছে কারু কোল থেকে ও তো কাউকে বাবা ডাকে তো ও জানে তো যে আমাকে আমার বাবা আমার পরিবার কি রেসপন্সিবিলিটি দিয়ে বড় করেছে আজকে আমি হতে পারতাম কিং ও তো অনেক শিশু ওর সামনে কিন্তু ভালো মন্দ কোনো বুঝ নাই সো ওকে ঠকালে ঠকানোটা উচিত হবে না আমি মা হয়ে ওকে ঠকাতে পারিনি আমি আশা করবো বাবা হয়ে যেন ওকে না ঠকাই এটা আমার ওর কাছে এই নিউজ থেকে আমার অনুরোধ